মারণ আতঙ্ক, ব্রেন ইটিং aemiba নিয়ে কেরালার ভয়াবহ পরিস্থিতি। ভারতের কেরালায় ভয়াবহ আকার নিচ্ছে ব্রেন ইটিং অ্যামিবার সংক্রমণ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় প্রাইমারি অ্যামিবিক ম্যানিঙ্গো এনসেফালাইটিস, PAM, যার কারণ মাইক্রোস্কোপিক জীব NaegleriaFowleri। এই জীবাণু মানুষের মস্তিষ্কে ঢুকে অতি দ্রুত সংক্রমণ ঘটায় এবং প্রায় শতভাগ ক্ষেত্রেই প্রাণঘাতী হয়ে ওঠে। এই বছর কেরালায় ইতিমধ্যে প্রায় 69টি নিশ্চিত আক্রান্তের ঘটনা শনাক্ত হয়েছে। এর মধ্যে 19 জনের মৃত্যু হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। 2024 সালে যেখানে 36 জন আক্রান্ত হয়ে 9 জন মারা গিয়েছিলেন, সেখানে এবছরের পরিস্থিতি আরো ভয়ঙ্কর। উদ্বেগের বিষয় হলো, আগে আক্রান্তরা সাধারণত এক বা একাধিক সাধারণ জলাশয়ের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু এবছর সংক্রমণ দেখা দিচ্ছে ছড়িয়ে ছিটিয়ে নানা জায়গায়, ফলে নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ছে। আক্রান্তদের বয়স সীমাও বিস্তৃত। মাত্র 3 মাস বয়সী শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিও এই রোগে আক্রান্ত হচ্ছেন। এই রোগের মারাত্মক দিক হলো, প্রাথমিক পর্যায়ের উপসর্গ সাধারণ জ্বর, মাথা ব্যথা বা বমির মতো সাধারণ অসুখের সঙ্গে মিলে যায়, ফলে সময় মতো শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। একবার মস্তিষ্কে সংক্রমণ ছড়িয়ে পড়লে মৃত্যু প্রায় অনিবার্য হয়ে পড়ে। বিশ্বব্যাপীও এই রোগে মৃত্যুর হার অত্যন্ত বেশি। Kerala সরকার ইতিমধ্যে সতর্কতা জারি করেছে। বিভিন্ন কূপ, ট্যাঙ্ক ও জনসাধারণের স্নানাঘাটে ক্লোরিন মিশিয়ে জীবাণুনাশের ব্যবস্থা নেওয়া হচ্ছে। মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে অচেনা বা অপরিষ্কার মিষ্টি জলে সাঁতার না কাটতে, নাকে জল ঢুকতে না দিতে, নাক পরিষ্কার করতে সবসময় ফোটানো বা বিশুদ্ধ জল ব্যবহার করতে। পাশাপাশি যদি কেউ এমন জলে স্নানের পর জ্বর, মাথা ব্যথা বা অস্বাভাবিক উপসর্গে ভোগেন, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে বলা হচ্ছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, জলবায়ু পরিবর্তন ও উষ্ণায়নের কারণে এ ধরনের অ্যামিবার বিস্তার ভবিষ্যতে আরও বাড়তে পারে। ফলে শুধু Kerala নয়, দেশের অন্যান্য অংশকেও সতর্ক থাকতে হবে। সাধারণ মানুষকে সচেতন করে তোলা এবং দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করাই এখন একমাত্র ভরসা।